আমি আসছি পাথরঘাটা থেকে। জি, ভিডিও যেভাবে দেখাইছি সেভাবেই আছে। আজকে নিয়েছি প্যান্ট, শার্ট, তারপরে এই গেঞ্জি।
সামনে রমজান ঈদ, এই রমজান ঈদের উপলক্ষে ধামাকা অফার দেবো, ধামাকার উপর ধামাকা। ভাইদের বলছি আপনি খুলা খুলা যেটা মনে হচ্ছে এটা নেন ভাই, মাত্র 50 টাকা ভাই। এটা 50, শুধু 50।
গেঞ্জিও 50 টাকা।
কালারে কালারে নিবেন। এই যে 50-এর মাল এই জায়গায় 10 টাকা করে পেরিয়ে থাকবো, এটা কিন্তু বিয়া করতে পারবেন মাত্র 50 টাকা ভাই। সৌদি আরব ইন্ডিয়া মাল বানায় ভাই। এই যে এটাও দিচ্ছি 110 টাকা, এই যে 110 টাকা ভাই।
ভাই
এই যে আমার আপক লেগে দিচ্ছি ধামাকা অফার, ধামাকা, এটাও 60 টাকা ভাই।
ভাই কোথা দিয়ে আসছেন এই জায়গায়?
আমি আসছি পাথরঘাটা থেকে।
পাথরঘাটা থেকে।
জি জি, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন নাকি এমনিতেই আসছেন? ভিডিও দেখে আসছেন। ভিডিওতে যেভাবে দেখাইছে ঠিক সেভাবেই কি পাইতেছেন?
জি, ভিডিও যেভাবে দেখাইছি সেভাবেই আছে,
যেভাবে দেখাইছে, যা দেখাইছে, যা বলছে সেভাবেই আছে।
যা বলছে সেটাই আছে। জি না, জি জি জি।
এ জায়গায় কোনো নয় ছয় নাই, একদম যা দেখছেন তা সেটাই আছে। আচ্ছা, কি নিতে আসছেন আজকে এখানে?
আজকে নিয়েছি প্যান্ট, শার্ট, তারপরে এই গেঞ্জি,
প্যান্ট শার্ট মিলে কত হাজার টাকার মাল নেবেন এই জায়গা দিয়ে?
প্রায় 5-7 হাজার টাকার মাল নেবো।
5-7 হাজার টাকার।
জি,
আচ্ছা, এটা কি ফুটপাতে বিক্রি করবেন নাকি আপনার দোকান আছে?
ও ফুটপাতে বিক্রি করবো।
ফুটপাতে বিক্রি করবেন।
জি জি
আচ্ছা, ফুটপাতের জন্য আসছেন। যে যে প্রোডাক্টগুলো দেখছেন এখানে প্যান্ট, তারপর হচ্ছে শার্ট, সবগুলো যেভাবে ভিডিওতে দেখছেন ঠিক সেভাবেই আপনারা পাচ্ছেন।
জি জি জি।
কোনো এখানে লুকোচুরি কিছু নাই, যেটা আপনার পছন্দ হয় ঠিক সেটাই নিতে পারতেছেন, যেটা ভালো লাগবে আপনি ওইটাই নিতে পারছেন।
না, যেটা যেটা আমাদের পছন্দ আমি সেটা নিতে আসছি। জি
5-7 হাজার টাকার প্যান্ট শার্ট মিলিয়ে তারপর নিতেছেন।
জি জি।
আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
সামনে রমজান ঈদ, এই রমজান ঈদের উপলক্ষে ধামাকা অফার দেবো, ধামাকার উপর ধামাকা।
দামাকা ভাই, ঢোকায় সাথে সাথে দেখলাম যে ভাইয়েরা পছন্দ করে করে প্রোডাক্ট নিতেছে,
জি জি বড় ভাই, ভাইদের বলছি আপনি খুলা খুলা যেটা মনে হচ্ছে এটা নেন ভাই।
একদম দোকান ছাইড়ে দিছেন,
হ্যাঁ, দোকান ছেড়ে দিই ভাই, কেউ দিবে না ভাবে ভাই।
একদম দোকান ছাইড়ে দিয়েছেন। এই যে হাজার হাজার প্রোডাক্ট আছে, এখান থেকে যেটা পছন্দ হয় সেটাই ভাইরা পছন্দ করে করে নিতেছে।
একবার মাত্র 50 টাকা ভাই, একবারে একবার অফার অফার দিব ভাই।
কি বলেন ভাই, মাত্র 50 অফার প্রাইজে, মাত্র 50,
এই যে 50 টাকা, এই যে 50 টাকা দেখেন, একবারে সুতি নিলেন সব কাপড় আছে, খালি 50, শুধু 50 টাকা, শুধু 50।
50, যেটা নেবে সেটা শার্ট 50, 50 টাকা। ভাই এটা কত?
এটাও 50, জি জি, এটাও 50 দিয়ে দিন ভাই, এটাও 50, এটাও 50।
এইটাও 50। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 50। এইটাও 50। মানে 50 হচ্ছে একদম উড়ে দুরা মেলা, যেহেতু বাইরে প্রচুর শীত পড়তেছে, এক গরম অফার, এই শীতের একদম গরম অফার।
জি, উড়া দুরা দিয়ে দিন ভাই, একবারে মনে করেন ধামাকা অফার, পুরা কাপড় একবারে গরম অফার। এই যে এটা 50,
এইটাও 50, মাত্র 50 টাকা। দেখেন এটা হচ্ছে
এই যে 50 টাকা, খালি 50, খালি বাইশে বাইশে নেবেন ভাই, একবারে বাইশে বাইশে নেবেন।
বাইচে বাইচে নিবে, যেটা ভালো লাগে সেইটা নিবে, মাত্র 50।
এই যে 50 টাকা করে মাত্র।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো হচ্ছে মাত্র 50 টাকা। এগুলো কি ভাই?
আর যে যারা গেঞ্জি নেবেন আমার কাছে আসবেন, মাত্র 50 টাকা, যে শুধু 50 টাকা ভাই, শুধু 50।
মাত্র 50। গেঞ্জিও 50 টাকা,
কালারে কালারে নেবেন, 10 টাকা করে বান্ডিল থাকবো, মাত্র 50 টাকা।
10 টাকা করে বান্ডিলে থাকবে, মাত্র 50।
এই যে মাত্র 50, জি জি জি, সেটাই 50 টাকা ভাই।
যেটা নেবে সেটাই 50। দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো দেখে পছন্দ করে নিতে পারবে। ভাই এগুলো মূলত কারা নিয়ে বিজনেস করে ভাই?
ভাই আমার কাছে যারা দোকানে বেচবো, দোকানের মাল আছে, যারা ফুডের ব্যবসা করবো তাদের জন্য আছে, মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 50 টাকা।
জি জি, এই যে 50 টাকা, এই যে 50 টাকা ভাই।
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। ভাই বিজনেস করতে
আর একটা ধামাকা অফার ভাই, এই 50 দেখালাম না, এই যে 50-এর মাল এই জায়গায় 10 টাকা করে পেরিয়ে থাকবো, মাত্র 10টা পাইতাছেন আপনি 500 টাকা, 10টা 500 টাকা পাইতাছেন।
10 টাকা থাকবে 500 টাকায়।
এই যে 10টা 500 টাকা পেরি পেরি ভাই, একবারে 500, 10টা 500 টাকা, এই এক পেরি 500 টাকা ভাই।
এই যে পেরি পেরি থাকবে মাত্র 500, এক পেটি 500, 10টা 500।
ভাই আরেকটা কথা কি জানেন, যারা দোকানে অনেক মানুষ বলে ভাই আমি দোকানে ব্যবসা করবো, দোকানের মাল আছে, আপনি আমার দোকানে আসবেন, দোকানের মাল আছে, ফুডের মাল আছে ভাই, দুটোই আছে।
বলেন ভাই। আচ্ছা, যেটা নেন
যেটা নেন, এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, এটা দিয়ে দিচ্ছি ভাই, এই যে কাজ করা এটা কিন্তু বিয়া করতে পারবেন মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা ভাই, একবার ধামাকা।
মাত্র 50, 50 টাকার পাঞ্জাবিতে বিয়া, একদম ধামাকা,
এই যে প্যান আছে ভাই মাত্র অনলি 110 টাকা ভাই।
মাত্র 110।
একবারে মনে করেন মাল দেখে নিব।
দেখে দেখে নেবে,
আমার কথা একটাই ভাই, মাল আয়া দেখে নিবেন ভাই, আপনিও ঠকবেন না আমিও ঠকবো না।
দেখে পছন্দ করে নিতে পারবে,
মাত্র 110 টাকা ভাই, যেটা নিবো বাচ্চা বাচ্চা নিবো 110 টাকা ভাই।
যেটা নেবে 110। ভাই এগুলো কত বিক্রি করবে ভাই?
এটা নিয়ে মনে করেন জোড়া 500 টাকা বেচবো আমি ভাই।
জোড়া 500 টাকা বিক্রি করলে তো ডাবল লাভ।
মালয়েশিয়া, সৌদি আরব, ইন্ডিয়া মাল পাঠাই ভাই, কথা বুঝছেন? এই যে দেখেন মাত্র অনলি 110 টাকা।
মাত্র 110, 110 টাকায় প্যান্ট।
এই যে দিচ্ছি 110 টাকা। এই যে
ভাই প্যান্ট বিক্রি করে তো মাসে 30-40 হাজার ইনকাম করা সম্ভব।
ভাই কি কর না কর ভাই, এরকম মানুষ আছে একদিন খেলে আরেকদিন খাইতে পারে না। আমার কাছে আসছে ভাই আপনার লগে ব্যবসা করে আমি মোটামুটি ভালো অবস্থায় আছি। এই যে বাইরে আসছে, বাইরেও জিজ্ঞাসা করেন, বাইরে আমাদের ব্যবসা করতে আছে।
মাত্র 110 টাকায় জিন্স প্যান্ট, সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকায়।
জি জি, এই যে 110 টাকা ভাই, দেখছেন মাল? এই মালটা কিনতে গেলে মার্কেটে 600, 700, 800, 1000 লাগবে, এরপরে নিতে পারবেন না ভাই।
আপনার কাছে মাত্র 110, দুইটা 500 টাকা বিক্রি করবেন।
মাত্র 110 টাকা। এই যে দেখেন 110। হ্যাঁ, একটা মানুষ ভাই এই মালগুলো নিয়ে রাবিসুল লেখা ব্যবহার করবো।
আচ্ছা
অনেক মানুষ মনে করেন দেশে বাস করতে গেল একটা প্যান নিয়ে ব্যবহার করতে পারলো, কথা বুঝেন নাই?
আচ্ছা, মাত্র 110 টাকায় জিন্স প্যান্ট।
আপনি একটা কাজে গেলেন, একটা ময়লার কাজে গেলেন, একটা রাবিসুল লেখা নিলেন। এই যে আমার আপক লেখা দিচ্ছি ধামাকা অফার, ধামাকা, মাত্র 60 টাকা বোরকা।
কি অফার ভাই?
এই যে 60 টাকা, একবার 60 টাকা ভাই, একবার আজব কাহিনী ভাই।
মাত্র 60 টাকা, বোরকা 60 টাকা,
এই যে এই দেখেন, এটাও 60 টাকা ভাই, একবার ধামাকা ভাই, এই যে 60 টাকা।
একদম 60 টাকা, ধামাকা অফারে মাত্র 60 টাকা।
জি, আমার কথা একটা বারে বলছি ভাই, আপনি আয়ার নিয়ে জিতবেন, আসলে জিতবেন। এই যে এটা 60 টাকা, আইসা দেখে নেবেন ভাই।
আইসা দেখা পছন্দ করে তারপর নিতে পারবেন, যেটা পছন্দ আপনি সেইটা। কয় হাজার টাকা নিতে হবে ভাই?
আমার কাছে 5000 টাকা নিলে শুরু করতে পারবেন, একবার কম নিয়ে শুরু করেন না।
মাত্র 5000।
আপনি একটা জিনিস নিছেন, আপনি প্লেট পুরো ভাত খেলে দিব না, আপনি অল্প করে টেস্ট করতে দিব যে জিনিসটা কেমন লাগে ভাই।
আচ্ছা, মাত্র 5000 টাকার অর্ডার করলে আপনার কাছ থেকে নিতে পারবে।
5000 অর্ডার করলে আমি মাল দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এভাবে দেখে দেখে পছন্দ করে আপনার যেটা পছন্দ হয়, এই যে ভাইরা পছন্দ করতেছে এভাবে দেখে।
হ্যাঁ, দেখে দেখে মাল নিয়ে সমস্যা নেই। এই যে ভাই আরেকটা আজকে খুশি সংবাদ ভাই, এই যে আজকে বেচা কল খালি করে লাগে। এই দেখেন, এই দেখছেন, এই যে দেখেন, এটা যাবো আপনার নরসিংদী চট্টগ্রাম, ঠিক আছে? এটা যাবো যশোর, এটা যাবো মাধবদী হবিগঞ্জ,
যশোর, হবিগঞ্জ, আচ্ছা,
এটা যাবো আপনার কক্সবাজার, চকরিয়া কক্সবাজার ভাই।
চকরিয়া, কক্সবাজার, জয়পুরহাট, একদম ফাঁকা হয়ে যাবে,
এটা যাবো ভাই জয়পুরহাট সদর। আজকে সব সাফা করে লাগছি ভাই একবার ভাই। ভাই অনেক মানুষ কয় ভাই আপনার মাল পাইয়া আপনি যতবারই মাল দিলেন এতবারই বেচা শেষ করে দিলাম।
একদম ফাঁকা হয়ে যাবে।
এখন ভাই কেউ দিতে পারবো না ভাই, কেউ বেচতে পারবো না ভাই।
আচ্ছা,
যার কথা জবানে ঠিক থাকবো তারা মাল বেচছেও মজা পাইবো। আপনার চোখের সামনে তো দেখলেন ভাই আমার কাস্টমার কি বললো যে ভাইয়ের কাছে আসছি, ভাই আমার মন খুললা দিছে।
অলরেডি নিতেছে।
আমি বলছি যে আপনার দেখে দেখে নেন।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এই যে শামীম ভাই, সেই টাকাটা চলে গেছে।
দেখে দেখে শামীম ভাই।
কয় ভাই আপনি মাল পাঠাইলে পাঠান, না পাঠাইলে টাকাটা মিষ্টি কিনা খাইলেন।
আচ্ছা, যশোর যাবে। আচ্ছা, যশোরের ঝিকের কাছে যাবে।
কয় আমি জি জি আমি দেখেই বুঝছি আপনার এটা ব্যবসায়িক ভাই।
আচ্ছা
অনেক মানুষ আছে ভাই আপনি কারে দিলাম টাকা, মাল পাঠাবো না না পাঠাইবো, সে আসলো কয় ভাই আপনি দেখে বুঝছি আপনার ব্যবসায়িক, আপনি মাল পাঠাই দেন, টাকা দিয়ে গেলাম আমি।
আচ্ছা, তো ভাই এই ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, যারা আসবেন, যারা বাংলাদেশের 64 জেলা আসবেন, বাংলাদেশ থেকে ঢাকার সদরঘাট আইবেন, সদরঘাট নদীর পাড়ে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনার রিসিভ করবো।
আচ্ছা, এছাড়া অনলাইনে নেবে কিভাবে ভাই?
অনলাইনে নেবেন। আমাদের ভাই সবাই বলে যে ভাই 1020 টাকা মাল দিলে মাল পাঠায়, আমি কোনো 1020 টাকা মাল পাঠাই না। আমার মাল ভালো, আমার মাল গ্যারান্টি। মাল না বেচতে আপনি যে কোনো মাল চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আমাকে 2020 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে, আমি মাল পাঠাই দেবো।
আচ্ছা, তো অনলাইনে এভাবে ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে তারপরে এই যে দেখা গেছে এভাবে আছে, আপনার দেখে পছন্দ করে তারপরে আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে দিতে পারে, আবার আসতে পারে, সমস্যা নেই। এই যে বাইরে বাইরে জিজ্ঞাসা করেন যে মন মতন মাল পাইতাছি কিনা, এটা জিজ্ঞাসা করেন।
আচ্ছা, যে মাল দেখছেন সেইটাই পাইতেছেন ভাই?
হ্যাঁ, এখানে এসে আমরা যেটা হ্যাঁ, ভিডিওতে যেভাবে দেখেছি সেভাবে আমরা পাচ্ছি আমরা, এবং বেছে বেছে নিচ্ছি যেটা আমাদের পছন্দ,
ভিডিওতে যেভাবে দেখছেন ওইটাই পাইতেছেন, একদম পছন্দ করে নিতে পারতেছেন। আপনার যেটা দরকার, শার্ট দরকার শার্ট নিতেছেন, প্যান্ট দরকার প্যান্ট নিতেছেন, প্যান্ট ছোটদের দরকার ছোট নিতেছেন।
যেটা পছন্দ দরকার সেটা প্যান নিতে। হ্যাঁ, ছোটদের দরকার
আমার ভাই 100 নিচে 10টা ফ্রি দিছি, বাইরে 10টা ফ্রি দিয়ে দিমু, 10টা ফ্রি, 100 নিলে 10টা ফ্রি।
10টা ফ্রি, 100 নিলে 10টা ফ্রি। এটা কতদিন থাকবে ভাই?
এটা ভাই একবারে মনে করেন 2025 সাল পর্যন্ত, একবার লাখ পর্যন্ত
2025 সাল পর্যন্ত। যে যে 100 পিস নেবে 10টা ফ্রি পাবে,
10টা ফ্রি, কিন্তু রেট 110 টাকা।
10টা ফিট।
110 টাকা।
বড় ভাই যারা অনলাইনে মাল নেয়, অনেক মানুষ দেখার সময় পায় না। আমি বলি যে আমার কাছে আইসেন, আল্লাহ দুটা চোখ দিছে, চোখটা দেখা দেখা নিবেন, জোরের কিছু নাই ভাই, আপনি ভালো না লাগলে নিবেন না। এই যে মালগুলো দেখতেছেন মাত্র 110 টাকা, আপনি জোড়া 2 পিস 500 টাকা বেচবেন। যদি 10টা মালও বেচেন আপনি 1000-1500 টাকা খাড়া। তো এই ব্যবসা আপনি করবেন না কেন? আপনি একটা মোবাইল কিনবেন 10,000 টাকা দাম, মোবাইলটা হারাই গেছে গা, আপনার চোখটা পালিয়েছে, আপনার ব্যবসার টাকা কখনো হারাবো না।
আচ্ছা
আপনি আসবেন, ব্যবসা করবেন, কষ্টের টাকা কোনোদিন বিফলে যায় না। এই যে আমার বড় ভাই পাথর কালার আছে, আমি কয়েকদিন ফোন দিছি, বলছে আপনি ভালো লাগলে আইসা দেখেন, আইসে আজকে 15,000 টাকা ভাই মাল নিছে, বাইরে 10টা প্যানও ফ্রি দিছি।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।